বাজারটি ছিল কয়েক কিলোমিটার দূরে। বাক্যটিকে বাংলা থেকে ইংরেজিতে রূপান্তর করব। বাক্যটি দেখলেই কিন্তু আমরা বুঝতে পারছি যে ছিল থাকার কারণে যে এটি কিন্তু পাস্টে, অর্থাৎ বাজারটি ছিল কয়েক কিলোমিটার দূরে। বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করার জন্য প্রথমে একটি সাবজেক্ট দরকার। আমরা সাবজেক্ট হিসেবে লিখে নিব বাজারটি, লিখলাম the market. নিশ্চয়ই নির্দিষ্ট কোনো মার্কেটের কথা, বাজারের কথা বলা হচ্ছে, এই কারণে লিখেছি মার্কেট, বাজারটি। এবার আমাদেরকে ভার্ব লিখতে হবে। ছিল নামক যে ভার্বটি রয়েছে, এই অক্সিলারি ভার্বটি এখানে মূল ভার্ব হিসেবে বসবে, the market ওয়াজ। এবার কয়েক কিলোমিটার দূরে, এটাকে ইংরেজিতে আমরা বলতে পারি a few kilometers away. The market was a few kilometers away, অর্থাৎ বাজারটি ছিল কয়েক কিলোমিটার দূরে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন।